আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা ইতিমধ্যে সবাই জেনে গেছো, একটা নোটিফিকেশন দেওয়া হয়েছে সফটম্যাক্স অনলাইন স্কুলের অ্যাপস থেকে যে এখন থেকে শিক্ষার্থীরা নিজেদের Learning & Earning করতে পারবে। তো এই ফিচারটা কিভাবে কাজ করবে সেটা নিয়েই আজকের এই ভিডিওটি। তো আমরা দেখো আমাদের যে অ্যাপসটি আছে, এই অ্যাপসে আগে এইখানে যে অপশনটা আছে কিউআর, আমাদের my point option, এটা কিন্তু আগে ছিল না। এমনিতে ক্লাস করতাম আমরা, এখান থেকে কোর্স ক্যাটাগরি, এরপরে আমাদের কি কি সেবা, ইবুক, এই বিষয়ে আমরা জানতে পারতাম। এখন আমাদের আপডেট আসার পরে এই একটা নোটি অপশন চালু হয়েছে, সেটি হলো my point. তো এই মাই পয়েন্টের কাজ কি বা কিভাবে আমরা এই পয়েন্ট উপার্জন করতে পারি বা এই পয়েন্ট উপার্জন করেই আমাদের কি লাভ, হ্যাঁ, বা আমরা এই পয়েন্ট দিয়ে কি কি কাজ করতে পারি, এই বিষয়গুলো নিয়েই মূলত আজকের এই ভিডিওটি। তো চলো শুরু করা যাক যে আমরা কিভাবে আমাদের এই মাই পয়েন্টে পয়েন্ট সংরক্ষণ করতে পারি এবং এই পয়েন্ট দিয়ে আমরা কি কি কাজ করতে পারি এই সম্পর্কে জানবো। তো প্রথমে দেখো আমাদের তো এইভাবে একটা অপশন আসছে মাই পয়েন্টে, যখন আমরা পয়েন্টে ক্লিক করছি তখন। তো এই জায়গাতে আমার এখন কোনো পয়েন্ট নাই, সফটম্যাক্স পয়েন্ট এটা জিরো জিরো অবস্থায় আছে। তো এখানে দেখো প্রথম অবস্থায় একটা অপশন আসছে যে পয়েন্ট আমরা কিভাবে পেতে পারি। তো এটার মধ্যে যখন ক্লিক করলাম তখন দেখো এখানে একটা বিস্তারিত অপশন চলে আসছে। তো এইখানে প্রথম এক নম্বর অপশন যেটা আছে যে অ্যাপ রেফার করলেই দুইশো পয়েন্ট। এর মানে ধরো তোমার কোনো ফ্রেন্ড বা এমন কেউ ক্লাসমেট আছে যে সফটম্যাক্স অনলাইন স্কুলের অ্যাপস কখনো আগে ডাউনলোড করেনি। তো নতুন কোনো শিক্ষার্থী যদি এই অ্যাপসটি ডাউনলোড করে তোমার লিঙ্ক দিয়ে বা তুমি যেটা রেফার করবা সেই লিঙ্ক দিয়ে, তাহলে অটোমেটেড সে ডাউনলোড করে সম্পূর্ণভাবে লগ ইন করলে তুমি দুইশো পয়েন্ট পেয়ে যাবা। তো এটা কিভাবে তোমার পয়েন্ট, তোমার রেফার শেয়ার করবা, তোমার অ্যাপস রেফারটা, এইখানে দেখো একটা অপশন আছে, এখানে বলেও দিছে যে আমরা রেফার করলে কেউ অ্যাকাউন্ট খুললে আপনি পাবেন দুইশো পয়েন্ট। হ্যাঁ, যত বেশি অ্যাপ রেফার করবেন তত বেশি পয়েন্ট পাবেন। তো এই আমরা কিভাবে রেফার করতে পারি, যেখানে বলা আছে দেখো যে তোমার অ্যাপ রেফার লিঙ্ক শেয়ার করো। এই অ্যাপ রেফার লিঙ্ক শেয়ার করার অপশনে গেলে এই যে এখানে তুমি লিঙ্ক শেয়ারের একটা অপশন পাবা, ওইখান থেকে তুমি শেয়ার করে দিতে পারবা। একইভাবে আমাদের দুই নম্বর অপশনে যেটা আসছে যে কোর্স রেফার করলেই পয়েন্ট, এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা তোমার এই আমরা যদি কারো কোর্স রেফার করি, আমরা সাধারণত বলে থাকি যে আমাদের একটা ফ্রেন্ড ভর্তি হচ্ছে বা ভর্তি হবে, তাকে কিছু ডিসকাউন্ট দেন, বা তোমাদের অনেক সময় বেনিফিশিয়ারি থাকে না। তো এই জায়গাগুলো থেকে আমরা এবার এই ফিচারটা নিয়ে আসি যে কোনো শিক্ষার্থী যদি কোনো নতুন শিক্ষার্থীকে কোর্স রেফার করতে করায় বা করে এবং সেই শিক্ষার্থী যদি কোর্স নেয়, তাহলে ওই শিক্ষার্থী কোর্সের ক্ষেত্রে যে যে ভর্তি করিয়ে দিচ্ছে সে তোমার পঞ্চাশ পার্সেন্ট পয়েন্ট পাবে। এর মানে একটা কোর্সের ফি যদি আমাদের হয় এগারোশো পঞ্চাশ টাকা, তাহলে যে রেফার করে দিল সে পাবে পাঁচশো পঁচাত্তর পয়েন্ট। একইভাবে কারো কোর্স ফি যদি দুই হাজার টাকা হয় তাহলে সে পয়েন্ট পাবে এক হাজার। কারো কোর্স ফি যদি পাঁচ হাজার হয় তাহলে সে পয়েন্ট পাবে পঁচিশশো। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। একই সাথে এইখানেও আমরা এই রেফার কোডটি ব্যবহার করি যে আমাদের লেখা আছে যে তোমার কুপন কোড শেয়ার করো। এই তোমার কুপন কোড শেয়ার করার অপশনে গেলে তোমার এইখান থেকে তোমার শেয়ারকৃত কুপন কোড থেকে যদি অন্য কোনো নতুন শিক্ষার্থী কোর্স বাই করে তাহলে তুমি এই পয়েন্টগুলো পেয়ে যাবা। একই সাথে আমাদের আরও দুইটা অপশন আসছে, সেটা হলো তিন নম্বরে অ্যাকাউন্ট ভেরিফাই করলেই আড়াইশো পয়েন্ট, এটা এখনও কাজ চলমান, এটা আসবে সামনে। একই সাথে প্রতিদিন যদি তুমি অ্যাপস ভিজিট করো, ক্লাস দেখো, হ্যাঁ অ্যাপসে ঘোরাঘুরি করো, তাহলে পাবো দশ পয়েন্ট, এটাও সামনে আসবে। তো আমাদের আপাতত এক এবং দুই নম্বর অপশনটা চালু হয়েছে, তোমরা চাইলে এক এবং দুই নম্বর অপশন দিয়ে ট্রাই করে দেখতে পারো। তো এখন আসি আমরা এখানে ধরো পয়েন্ট পেয়ে গেলাম, হুম তো এখন পয়েন্ট পেয়ে গেলে আমাদের কিভাবে আমরা পয়েন্টগুলো কাজ করব, আমাদের এই যে যে রিওয়ার্ডগুলো পয়েন্টগুলো আমরা কি কি কাজে ব্যয় করতে পারবো। তো এইখানে গিয়ে আমরা দেখো সবগুলো অপশনে আসলে এখানে দেখো সবগুলো এখন কিন্তু লক করা, হুম লক করা আছে। আমরা যদি আই বাটনে ক্লিক করি তাহলে দেখো এখানে লেখা আসবে যে আমরা এটা কি কাজে ব্যবহার করতে পারি। ধরো আমরা এই আমাদের অ্যাপস রেফার করে বা কুপন রেফার করে আমরা যে পয়েন্টগুলো পেলাম এই পয়েন্ট দিয়ে আমরা অনেক কিছু বাই করতে পারবো। তার মধ্যে আমরা পাঁচশো পয়েন্ট দিয়ে একটা ই বুক নিতে পারবো। একইভাবে আমরা যদি এটা দেখি যে আটশো পয়েন্ট দিয়ে আমরা আমাদের যে রেফার্ড কোর্সগুলো আছে এই কোর্সে একশো দশ টাকা পর্যন্ত ছাড় পেতে পারবো। একইভাবে যদি আমরা নয়শো পয়েন্ট পাই তাহলে DUET অ্যাডমিশনের কোনো কোর্সে একশো টাকা পর্যন্ত ছাড় পাবো। এভাবে আমরা সবগুলা দেখে নিতে পারি যে কোনটায় কি কাজ। এখানে দেখো বলা হয়েছে যে আমরা যদি এক হাজার পয়েন্ট পাই এবং এক হাজার পয়েন্ট দিয়ে আমরা একশো টাকা পর্যন্ত পলিটেকনিকের কোর্সে ছাড় পাবো। হ্যাঁ, তো একইভাবে এখানে অনেকগুলো অপশন আছে।
এই অপশনগুলো দিয়ে আমরা এটা দেখতে পারি। একই সাথে আমাদের আরও বিষয় আছে, দেখো বলা আছে রিওয়ার্ড সম্পূর্ণ বিস্তারিত, যে যদি এগারো হাজার পয়েন্ট হয় এবং এই পয়েন্টটা হতে হবে কুপনের, এটা কোনো রেফারে না, এটা হতে হবে কুপন। মানে তুমি যে যাকে যদি কাউকে ভর্তি করো, ভর্তি করলে তোমার কুপন কোডটা দিয়েই তো ভর্তি করবে। তো ভর্তি করলে তুমি যেই পয়েন্ট পাবা কুপন কোড ব্যবহার করার ফলে, ওই কোডে এগারোশো পয়েন্ট দিয়ে তুমি এক হাজার টাকা পর্যন্ত উইথড্র করতে পারবা। এর মানে এগারোশো পয়েন্ট তুমি ভেঙে এক হাজার টাকা পর্যন্ত উঠাইতে পারবা। এটা বিকাশ হোক, নগদে হোক, যেভাবে হোক তুমি উঠিয়ে নিতে পারবা। একইভাবে তোমার যদি দুই হাজার পয়েন্ট, বিশ হাজার পয়েন্ট হয়, বিশ হাজার পয়েন্ট এটা যদি কুপনের ক্ষেত্রে হয়, তাহলে তুমি দুই হাজার টাকা পর্যন্ত ক্যাশ আউট করতে পারবা, মানে টাকা উঠিয়ে নিতে পারবা। হুম, এছাড়াও তোমার ধরো এখানে DUET অ্যাডমিশনের আছে, যে তোমার যদি বিশ হাজার পয়েন্ট থাকে তাহলে DUET অ্যাডমিশনের কোর্সে তুমি পঁচিশশো টাকা পর্যন্ত ছাড়ে নিতে পারবা। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে ইনবক্সে নক দিলে আমি আরও বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সবাই যখন মাই পয়েন্ট অপশনে আসবা তখন দেখবা যে এইখানে একটা অপশন আসবে, আছে যে অ্যাপ রেফার করুন। তো অ্যাপ রেফার করার ক্ষেত্রে তোমার যে কুপন কোড, আমরা যেটা বললাম যে তোমার কুপন কোড বা তুমি কুপন কোড ব্যবহার করে এইগুলা করতে পারবা, এই পয়েন্টগুলো অর্জন করতে পারবা। তো এইখানে দেখো আমার, আমি এটা ক্র্যাশ করার কারণে এটা আসছে, কমপ্লিট হয়ে গেছে। এমনিতে তোমাদের এটা এখানে একটা হাইড অপশন থাকবে, এখানে গিয়ে তোমরা ক্র্যাশ করবা, ঘষলে, ঘষার পরে এরকম একটা কোড পাবা। এটা হলো আমার কুপন কোড। আর তোমাদের যার যারটা তার তার বিভিন্নভাবে আসবে। হ্যাঁ, এটা একটু চেক দিতে পারো। আর এই কুপন কোডটাই তুমি শেয়ার করলে তোমার কোনো ফ্রেন্ড যদি, যদি কোর্স নিতে চায় তাহলে তোমার এই কুপন কোডটা তুমি তাকে বলো যে অ্যাপস যখন তুমি বাই করবা, বাই করার ক্ষেত্রে কোথায় কুপন কোড ব্যবহার করবা, তোমার কুপন কোডটা তাদেরকে বলে দিলেই সে ওইটা দিয়ে পেমেন্ট করলে তোমার ওই অ্যাকাউন্টে এইখানে পয়েন্ট যুক্ত হতে থাকবে। তো আমরা একটু চেষ্টা করে দেখি। ধরো আমি এখান থেকে আমার কুপন কোডটা কপি করলাম, কপি করে নিয়ে আমি যদি এখন কোর্স বাই করতে চাই, ধরো আমি এই পাস কোর্সটা বাই করব বারোশো পঞ্চাশ টাকার কোর্সে। তো এইখানে দেখো আমরা চলে আসলাম। এইখানে এসে বলা হয়েছে যে এই যে অপশনটা আছে যে বারোশো টাকা দেখাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকার কোর্স, এবং এখানে বলা আছে কুপন কোড আছে, একটা প্রশ্ন দিয়েছে, প্রশ্ন করেছে তোমার কাছে তোমার কুপন কোড আছে কিনা। আমি তখন কুপন কোডে ক্লিক করলাম, ক্লিক করে আমি যদি এখানে আমার কুপন কোডটা কপি করে দেই, এর মানে তোমাদের নিজেদের যে কুপন কোডগুলো আছে এগুলো যদি তোমার বন্ধু কোনো কোর্স নিতে চায় তাহলে তোমার কোডটা এখানে দিয়ে যদি যুক্ত করুন অপশনে যাও, যুক্ত করার অপশনে গিয়ে এখন যদি এখনই কিনুন যে অপশনটা আছে এইখানে ক্লিক করলে তুমি দেখবে এই যে এখানে কিন্তু অলরেডি ছাড় পেয়ে গেছে, যে আমাদের এই এগারোশো পঞ্চাশ তোমার বারোশো পঞ্চাশ টাকা যেটা ছিল ওই কোর্সটা কিন্তু এখন তোমার কুপন কোড ব্যবহার করার কারণে সে বাষট্টি টাকা পাঁচ পয় পাঁচ পয়সা পঞ্চাশ পয়সা পর্যন্ত সে ডিসকাউন্ট পেয়ে গেল অলরেডি। এর মানে যত বেশি দামের কোর্স নেবে সে তত বেশি এখানে ছাড় পাবে। হ্যাঁ, তাহলে এখন দেখো তার কোর্স ফি পড়তেছে এগারো এগারোশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা। এখন এই কিনুন অপশনে গিয়ে সে বিকাশ হোক নগদ হোক যেভাবে হোক সে দিয়ে পেমেন্ট করলে সে কিন্তু ওই ডিসকাউন্টটা পেয়ে যাবে। সাথে সাথে সে যেহেতু বারোশো পঞ্চাশ টাকার কোর্সটি নিল, সেই ক্ষেত্রে তুমি কিন্তু তোমার ওইখানে already fifty percent coupon point যুক্ত হয়ে যাবে। তার মানে ধরো বারোশো পঞ্চাশ টাকার কোর্সে তুমি পেয়ে যাচ্ছ ছয়শো পঁচাত্তর পয়েন্ট। এটা তোমার এই এই পয়েন্ট অপশনে এসে যুক্ত হবে। হুম, আশা করি এই বিষয়গুলো বুঝতো। এরপরও আরও বিষয় রেফার নিয়ে বিস্তারিত বিষয়গুলো এখান থেকে জানতে পারবা। এরপরও আমি তো আছি, আমাকে বললেও হবে। আপাতত এভাবে তোমরা কাজ করতে পারো। আর যদি তোমার কোনো ফ্রেন্ড যুক্ত হয়ে যায়, দেখা যাচ্ছে তোমার কুপন কোড ব্যবহার করে সে আমাদের এখান থেকে কোর্সটা নিয়ে গেল অ্যাপস থেকে, তো এটা কনফার্ম করার জন্য অবশ্যই আমাকে একটু জানাবা যে স্যার এই নাম্বার থেকে সে পেমেন্ট করেছে বা আমার কুপন কোডটা ব্যবহার করে পেমেন্ট করেছে, একটু চেক দেন। তাহলে দেখা যাবে আমি এখান থেকে চেক দিলে ভেরিফাই করা হয়ে গেলে দেন তোমার কুপন, তোমার কিন্তু এই Softmax যে পয়েন্টগুলো আছে এটা অ্যাড হয়ে যাবে ইনশাল্লাহ। হুম, তো আশা করি আপাতত এইটুকুই আপডেট ছিল, এইটুকু বোঝা গেছে। এরপরও নতুন কোনো আপডেট যদি আসে ইনশাল্লাহ আমি আবার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। ফিচারটা নিয়ে তোমরা একটু দেখতে পারো, এবং যাদের আর্নিং করার ইচ্ছা আছে বা পয়েন্ট জেতার ইচ্ছা আছে, পয়েন্ট দিয়ে সামনের যেহেতু সেমিস্টার আছে তোমাদের, এই সেমিস্টারে দেখা যাচ্ছে এখন এই কয়দিনে যদি তোমরা এইগুলা শেয়ার করতে পারো বা কেউ যদি কোর্স নেয়, তাহলে নেক্সট সেমিস্টারে তোমরা Smart Book এইখান থেকে কিন্তু নেওয়ার সুযোগ আছে পয়েন্ট দিয়ে। এরপরে তোমার কোর্সে সুযোগ আছে, কোর্সের ফি কমিয়ে নেওয়া। যেমন এই দেখো এখানে বলা আছে যে তুমি যদি দশ হাজার পয়েন্ট নিতে পারো কুপন শেয়ার করে, তাহলে একটা Smart Book তুমি কিন্তু পাচ্ছ, হুম, নিতে পারবা এই কুপনগুলো বাই করে, ই করে তোমার ভাঙিয়ে ভাঙিয়ে আর কি। তাহলে কিন্তু এই অনেক কিছু এখান থেকে কিনে নেওয়ার সুযোগ আছে। তো এই বিষয়গুলো একটু দেখবা, আর এরপরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবা। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।